একজন স্ত্রীর কাছে তার স্বামী অহংকার, একজন স্ত্রী তার স্বামীকে নিয়ে অহংকার করে, কিন্তু সেই স্বামী যদি স্ত্রীর সামনে থাকার পরও, সাথে থাকার পরও অন্য কোনো নারী নিয়ে সময় কাটায় কিংবা সেই নারীর সাথে ভুল সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন স্ত্রীর আত্মসম্মানে ভীষণ লাগে। সে নিজেকে আর বিশ্বাস করাতে পারে না স্বামী সত্যি বিশ্বাসী একজন মানুষ, স্বামী তাকে ভালোবাসে। এই দম্ভ যখন তার ভেঙে যায়, তখন সে স্বামীর সাথে খারাপ আচরণ করতে থাকে। যদি কেউ খারাপ আচরণ না করে, তবে সেই মেয়ে নিস্তব্ধ হয়ে যায়, স্বামীর সাথে কথা বলা বন্ধ করে দেয়। সংসার হয়তো করে বাধ্য হয়ে সন্তানকে নিয়ে সে থাকে স্বামীর সাথে, কিন্তু স্বামীকে সে আর মন থেকে মেনে নিতেই পারে না। ঠিক একজন পুরুষ যেমন পরকীয়া করে ধরা পড়লে স্ত্রীকে ডিভোর্স দিতে বাধ্য হয়, স্ত্রী ডিভোর্স দিতে পারে না সন্তানের মুখের দিকে তাকিয়ে। অনেক স্ত্রী পারে না, কিন্তু স্বামীকেও মন থেকে মেনে নিতে আর পারে না, স্বামীকে আর ভালোবাসতে পারে না। যে হাত দিয়ে তার হাতকে স্পর্শ করতো যে স্বামী, সেই হাত দিয়ে পর নারীর হাতকে স্পর্শ করে, এটা যখন ভাবে একজন স্ত্রী, কষ্টে ঘৃণায় বুকটা তখন ফেটে যায়, ফেটে যাওয়ার মতো হয়। তবু মুখ ফুটে স্বামীকে কিছু বলে না, শুধুমাত্র স্বামীর ঘরে টিকে থাকে সন্তানের মুখের দিকে তাকিয়ে। হঠাৎ যদি স্বামীর চরিত্রে সমস্যা দেখা যায়, কোনো স্ত্রী সেটা মেনে নিতে পারে না, কোনো স্ত্রী মেনে নিতে পারে না। স্ত্রী কর্মজীবী হোক কিংবা না হোক, স্ত্রী কখনোই স্বামীর চরিত্রের দুর্বলতা মেনে নিতে পারেই না। স্বামীর সাথে সুসম্পর্ক আর সেই স্ত্রী রাখতেই পারে না। সে কথা বলাই ছেড়ে দেয়, স্বামীকে কিছু বলেও না। কর্মজীবী হোক আর না হোক, সকল স্ত্রী তখন সন্তানের মুখের দিকে তাকিয়ে সেই সংসারে টিকে থাকে। একটা স্ত্রী কিভাবে মেনে নিতে পারে ভাবতে পারেন, বলতে পারেন? যে হাত তার হাতকে স্পর্শ করে সেই হাত পর নারীকে স্পর্শ করে, এটা ভাবা যায়? স্বামী স্ত্রীর ভালোবাসা, প্রেম খুবই পবিত্র, কিন্তু সেই পবিত্র হাত যদি অপবিত্র হয়ে যায় অন্য পর নারীকে স্পর্শ করে, সেই হাত যখন স্ত্রীর হাতে স্পর্শ করবে, স্ত্রী কিভাবে সেটাকে ভালোবাসার হাত বলে ধরে নিতে পারে? কখনোই সম্ভব না। তাই সেই স্বামীর প্রতি ঘৃণা আসাটাই স্বাভাবিক। স্বামী যত কথাই বলুক, যেভাবেই বোঝাক না কেন স্ত্রীকে, স্ত্রী একটা কথাই ভাবে, আমি থাকতে কেন বাহিরে নারীর প্রয়োজন?
কেন প্রয়োজন? ঠিক এই মুহূর্তে বন্ধুরা, একজন স্ত্রী এমনই চিন্তা করে, যে মানুষটাকে দিনের পর দিন আমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছি, সেই মানুষটাই আজ প্রমাণ করে দিল আমি অন্ধ। যে মানুষটার উপর আমি পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছি, সেই মানুষটাই দিন শেষে বুঝিয়ে দিয়েছে আমি দুর্বল, আমার পায়ে কোনো শক্তি নেই। যে মানুষটার কাছে হৃদয়ের সব কথা জমা করে রেখেছি, সেই মানুষটাই আজ প্রমাণ করে দিয়েছে আমি বড়ই দুর্বল, কার কাছে বিচার দেব? বিচারপতি আজ নিজেই বড় অসহায়। বন্ধুরা, স্বামীর কুকীর্তির কারণে স্ত্রীরা নিজেকে বড় অসহায় ভাবতে শুরু করে এই সময়। অসহায় মন নিয়ে স্ত্রী ভাবতে থাকে, এই মানুষটির কাছ থেকে না পেলাম সম্মান, না পেলাম গুরুত্ব, না পেলাম ভালোবাসা। স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে এমন একটা সময় স্ত্রী ভাবতে থাকে, তোমার কাছ থেকে দূরে চলে যাব সে সাধ্য আমার নেই, আবার তোমার কাছে থেকে যাব সে মনটাও আজ আমার নেই, আবার তোমার কাছে থেকে তোমার ভালোবাসা পাবো সে ভাগ্যও তো আমার নেই। বন্ধুরা, একটা মেয়ের জীবনে তার স্বামী হলো একটা গাছের শিকড়ের মতো। নারীর জীবনে এই শিকড় যদি ঠিকঠাক মতো থাকে, একটা নারী যে কোনো পরিস্থিতিতে সে নিজেকে সামলে নিতে পারে। নারীর জীবনে শিকড় যদি থাকে, নারী ঠিকঠাক টিকে থাকে, কিন্তু সেই শিকড় যদি না থাকে তবে নারী বড় অসহায় হয়ে যায়। ঠিক শিকড়বিহীন গাছের মতো বেঁচে থাকাই অনেক কঠিন হয়ে যায়, একটা নারী গুরুত্বহীন হয়ে যায়।